Hello friends, welcome to Mother Simple Kitchen. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, কাছে দূরে দেশে বিদেশে সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মিক্স ভেজ পনিরের রেসিপি। এটা যে কোনো নিরামিষ দিনে তোমরা খেতে অনায়াসে খেতে পারো। লুচি, পরোটা, রুটি, নান সবার সাথে ভালো লাগবে। কড়াইতে প্রথমে আমি চার টেবিল স্পুন মতন সাদা তেল দিয়ে এক চামচ মতন ঘি দিচ্ছি। তারপর আমি এখানে একটা গোটা শুকনো লঙ্কা ফোড়ন, গরম মশলা গোটা দিয়ে দিচ্ছি। এখানে আমি দশ বারোটা কাজু বেটে পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। কাজুটা আমি গরম জলে ভিজিয়ে পেস্ট করে নিয়েছিলাম। দেখো এখানে আমি দিয়ে দিলাম। আর এখানে যেটা দেবো সেটা হচ্ছে স্বাদ অনুযায়ী নুন, আর আমি এখানে দেবো এক চামচ মতন চিনি। একটুখানি মিষ্টি দিলে এই রান্নাটা খুব ভালো লাগে। দেখো আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি যেটা দেব সেটা হচ্ছে ভাজা মশলা। আমি এখানে দু চামচ মতন ভাজা মশলা দিচ্ছি। ভাজা মশলায় আছে ধনে, জিরে, মৌরি, এলাচ আর শুকনো লঙ্কা। এটা শুকনো খোলায় ভেজে করা হয়েছে। আমার চ্যানেলে তোমরা রেসিপিটা পেয়ে যাবে। দেখো এখানে ভাজা মশলা দিয়ে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার যেটা অ্যাড করবো, একটা ক্যাপসিকাম আমি টুকরো টুকরো কেটে রেখেছি, সেটা অ্যাড করছি। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নিলাম। এবার আমি অ্যাড করব এর মধ্যে আমার কেটে রাখা সবজিগুলো। এখানে আমি মিক্স ভেজিটেবল কেটেছি, ফুলকপি নিয়েছি একটা, আমি গাজর নিয়েছি, লম্বা করে কেটেছি, বিনস দিয়েছি, কড়াইশুঁটি দিয়েছি। তোমরা তোমাদের মনের মতন সবজি দিতে পারো, তবে এইগুলো দিয়েও একটু ভালো লাগবে খেতে। দেখো দিয়ে আমি একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দেখো আমি এর মধ্যে অ্যাড দেখো ভালো করে নাড়িয়ে নিচ্ছি। একটু তেলটা যখন ছেড়ে ছেড়ে আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করব দুধ। আমি এখানে এক কাপ মতন দুধ নিয়েছি। তোমরা যেরকম গ্রেভিটা দেবে সেরকমভাবে দুধটা দেবে। এখানে কোনো জল ইউজ হবে না এই রান্নাটাতে, এটা দুধের উপরই রান্নাটা হচ্ছে। দেখো আমি দিলাম। এরপর আমি যে কেটে রাখা পনির আমি অ্যাড করছি। এখানে আমি ছশো গ্রাম মতন পনির নিয়েছি, ওটাকে আমি কিউব করে কেটে রেখেছি, দিয়ে দিলাম, ঢেকে রেখে দেবো। বন্ধুরা আমার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বেল বাটনটা প্রেস করো যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সবথেকে প্রথমে তোমরা পেয়ে যাও। তোমাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা তোমাদের কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সত্যি মোটিভেট হচ্ছি আর আমার কাজে আগ্রহ বাড়ছে। দেখো আমি পানিটা দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখলাম। তারপর আমি এখানে অ্যাড করব ঘি। এখানে আমি এক চামচ ঘি দিচ্ছি আর এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে আমার রান্নাটা সার্ভ করছি। আমার রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানিও। আর নেক্সট রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।